আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে নাকি জনগণের ক্রাশ টয়োটা রাশ দেখাবেন?
জনগণের ক্রাশ টয়োটা রাশ।
হ্যাঁ হ্যাঁ, কেন ক্রাশ এটা?
হ্যাঁ ভাই, প্রাইভেট কার চালাইবেন বছরে দিবেন 25,000, জিপ চালাইবেন বছরে দিবেন 25,000।
হুম,
আপনি ক্রাশ কুন্ডার উপরে খাইবেন?
জিপে।
হ্যাঁ, এটাই সেটা। 1500 সিসির রাশ, জিপ গাড়ি 1500 সিসির খোঁজে মানুষ খালি এইটাই যে জিপ 1500 সিসির।
হুম, হ্যাঁ,
এই হচ্ছে সেটা টয়োটা রাশ 1500 সিসি, মডেল হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2008, মডেল 7, রেজিস্ট্রেশন 8, ফ্রেশ কন্ডিশনের, মেটালিক ব্ল্যাক কালার, এলপিজি করা আছে কিন্তু আবার সিসিতে তো আপনি সুবিধা পাচ্ছেন, আবার এলপিজির সুবিধাও পাবেন।
হুম, আচ্ছা, রেজিস্ট্রেশন 8। ওকে, হ্যাঁ, ওকে,
ভিতরে কিন্তু ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, ওভার ফ্রেশ এক পিস গাড়ি ফাহিম ভাই, ওভার ফ্রেশ, 5 সিটার, এলপিজি করা, প্রচুর স্পেস আছে ভিতরে।
ব্ল্যাক পুরো। হুম,
লাইট দেখেন ফ্রেশ অবস্থায় আছে, ব্যাক সাইডে ওই যে এলপিজি দেখেন, তাও সিকুয়েন্সিয়াল এলপিজি করা। হ্যাঁ, এলপিজি করা, ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটার, কিন্তু ফুট স্টেপও আছে, সিট কভারও লাগানো আছে, বিগু বাম্পারও লাগানো আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি, ব্ল্যাক ইন্টেরিয়র। আচ্ছা,
সামনের লাইটগুলা স্টিয়ারিং এ কিন্তু আপনি এয়ারব্যাগ পাবেন।
এয়ারব্যাগ আছে স্টিয়ারিং এ।
হ্যাঁ, এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, অটো গিয়ার, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। আর এটার হেডলাইটগুলো পাবেন প্রজেকশন, হেডলাইটগুলো প্রজেকশন, ব্ল্যাক কালার, 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি টয়োটা রাশ গাড়ি।
আচ্ছা, হুম,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা, আসলে কিছুটা অনার করব।
ওকে ওকে,
গাড়ি পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন থাকে তাহলে ফোন দিবেন, ফোন নাম্বার 01917490170।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।